জোয়ার মা খাইতে বসে, জোয়ার মা পড়তে পারে নাই।
হ্যাঁ, কথা কয় খাইতেই কইছে, সে ইচ্ছা মতো খাইতে। আমি।
জয় আর আম্মু বলেছে আমাকে মজার মজার খাবার খেতে, পড়তে বলে। প্রথম তো সবাই শুনতে পারছেন আমার মেয়ে কি বলতেছে, মজার মজার খাবার খাবে। তার আন্টি বলেছে তাকে মজার মজার খাবার রান্না করে খাওয়াইতে, তাও আবার পড়তে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসলাম ডিম ছাড়া নুডলস রান্না করতে। এখন বাজে রাত দুটার দিকে। তো আমাকে মেয়েকে বলতেছি ভাত খেতে, সে ভাত খাবে না, সে মজার নুডলস রান্না করে দিতাম, তারপরে সে খাবে, খেয়ে তারপরে ঘুমাবে। যাক কি করব, চলে আসলাম আজকে নুডলস রান্না করতে। চিন্তা করলাম আজকে ডিম ছাড়া রান্না করে খেয়ে দেখি কেমন লাগে খেতে। তো আমি আজকে ডিম ছাড়া রান্না করব। ডিম অবশ্যই আমার ঘরে আছে, তারপর রেখেও আমি ডিম ছাড়া রান্না করব। কেননা আমরা অনেকেই নুডলস রান্না করতে গেলে ডিম না থাকলে বলি কীভাবে রান্না করব, অনেক কিছুই বলি, আমরা অনেকেই জানি না ডিম ছাড়া কীভাবে নুডলস রান্না করা যায়। তো প্রথম আমি একটা পাতিলে গরম পানি বসিয়ে দিলাম। গরম পানি বসানোর পরে বলক আসার পরে আমি তিনটা নুডলস দিয়ে দিলাম। নুডলসটা সিদ্ধ হওয়ার পরে আমি একটা ছাঁকনিতে সেকে পানি দিয়ে একটু ভালো করে ধুয়ে এখন আমি একটা কড়াইয়ে বসাই দিলাম। কড়াইয়ে বসাই দিয়ে আমি এখন তেল দিব। এখন কোনো চুলাটা নিবানো আমি ধরাই নাই, কেন চুলাটা ধরানো থাকে সয়া সস দিলে পুরো বাজে অবস্থা, কেননা ছিটে শরীরে আসবে, তার জন্য চুলাটা নিবে আমি তেল দিয়ে দিলাম। এখন আমি সয়া সস দিয়ে দিলাম, তারপরে আমি দিয়ে দেবো টমেটো সস। টমেটো সস দেওয়ার পরে আমি দিয়ে দিব ম্যাগি নুডলসের মশলা, তারপরে দিয়ে দিব লবণ, তারপরে দিয়ে দিব কাঁচা। আমি আবারও বলতেছি, এই কাজটা যখন করবেন তখন কোনো চুলাতে আগুন দিবেন না, চুলা অফ করে তারপরে এই কাজটা করবেন। কেননা শুরুতে আমি ঝামেলায় পড়ছিলাম, সেটা আমি শেয়ার করতে পারি নাই। আমি প্রথম চুলা ধরিয়ে তেল দিয়ে সয়া সস দিয়েছিলাম, পুরো গড় তেল দেওয়া ছিটিয়ে শুইলে পড়ছিল, তার জন্য বলতেছি আমি চুলা অফ করে এই কাজটা করবেন। তারপরে এই যে আমার সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন আমি চুলাটা ধরাই দিব। ধরে দেওয়ার পরে একটু পরেই বলক আসবে, আসার পরে আমি নুডলসগুলো দিয়ে দিব। এই কাজটা কিন্তু আমি বারবারই বলতেছি, চুলা অফ করে কাজটা করবেন। চুলা ধরে যদি কাজটা করেন তাহলে কিন্তু সিটটা আসা পড়বে সয়া সস যখন দিবেন। এখন একটু মশলাটা কষানো হয়ে গেলে তারপরে আমি দিয়ে দিব নুডলসগুলো, সিদ্ধ করে রাখছিলাম সেই নুডলসগুলো। আর প্রথমে আমার মেয়ে একটা কথা বলছিল, ঝোয়ার আম্মু তাকে মজার মজার খাবার খেতে বলছিল। সেটা হলো আমার বড় বোন। গত দুই দিন আগে, এরকম দুই তিন দিনের আগের ভিডিও আমি সময়ের জন্য দিতে পারি নাই। দুই তিন দিন আগে আমি বড় আপুর বাসায় গেছিলাম, তখন আমার বড় আপু বলতেছে যদি সুলতানা পড়াশোনা করে মজার মজার খাবার রান্না করে খাওয়াবো। সেটা এভাবে বলেছিল। সে সেটা এইভাবে না বলে সে বলতেছে আমাকে জয়ের আম্মু বলছে মজার মজার খাবার রান্না করে খাওয়াতে।
এই হলো কথা। যাক, এখন আমার নুডলসটা আমি দিয়ে দেওয়ার পরে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে কালারটা কি আর বলবো, অনেক অনেক সুন্দর। ক্যামেরাতে কেমন লাগতেছে আমি জানি না, কিন্তু সরাসরি অনেক সুন্দর লাগতেছে। খেতে অনেক অনেক মজা হয়েছে ডিম ছাড়া। আমি লাস্টে কিন্তু একটা ডিম দিব, সিদ্ধ করে রেখেছি, সেটা আমার কাছে ভালো লাগে সিদ্ধ করে ডিম এভাবে নুডলস খেতে। কিন্তু আমি শুরুতে বলেছিলাম ডিম ছাড়া নুডলস এভাবে রান্না করে খেতে অনেক মজা হয়। ডিম না থাকলে আমরা রান্না করি না, কত কিছু বায়না ধরি। তো এইভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক অনেক মজা হয়। তো এখন আমি একটা প্লেটে সুন্দর করে নুডলসটা সাজিয়ে নিব। নুডলস রান্না করেছি, যদি প্লেটে না সাজাই দেখতে কি সুন্দর, দেখতেও সুন্দর না, খেতেও মজা না। যে জিনিস দেখতে সুন্দর না সে জিনিস খেতেও মজা লাগে না। তো আমি একটা ডিম ছিল সিদ্ধ করার আগেই বলছিলাম, ডিমটা কেটে নিয়েছিলাম মাঝখানে ফালটা করে। তো আমি উপরে ডিম দিয়ে দিলাম, ওর উপরে আমি অল্প একটু ধনে পাতা দিয়ে দিব। এভাবে একটু সাজিয়ে নিব, দেখতে সুন্দর লাগবে। তো আপনারা একবার হলো এভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওতে এসে কমেন্ট করে জানাবেন, কেননা এই নিয়ে আমি তিনবার রান্না করে খেয়েছি, অনেক অনেক মজা হয়, কি আর বলবো। আর আমার পেয়ে আমার মেয়ে পাগল হয়ে যাচ্ছে, তাকে দিতাম নুডলস, ভিডিও অফ করে তাড়াতাড়ি আমার খেতে দাও, খিদা লাগছে খিদা লাগছে। তা কি আর বলবো, এই পর্যন্তই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।